আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আমি আজকে আমার ভিডিওতে যে পদ্ধতিটা আপনাদেরকে দেখাবো, আপনারা অনেকেই এ পর্যন্ত আমার ভিডিও থাম্বনেইল দেখেই বুঝতে পেরেছেন যে আসলে আমি কি বিষয়ে আজকে আলোচনা করতে চাচ্ছি আপনাদের সামনে। সম্পূর্ণ একটি নতুন সার বলা চলে। আমি আমাদের অনেকেই জান না আপনারা যে আমাদের কবুতর ফার্ম আছে। কবুতর ফার্ম অর্থাৎ মোটামুটি এক প্রকারের কবুতরের ফার্ম আছে। তো আমি সবগুলোকে একত্রিত করে একটা পদ্ধতি তৈরি করেছি যে দেখি আমি কবুতরের এই যে বিষটা, যেটাকে আমরা বিষটা বলে থাকি শুদ্ধ ভাষায়, তো কবুতরের পায়খানাকে আমরা কিভাবে সেটা একটা জৈব সার সারে রূপান্তর করতে পারি, সেই প্রসেসটা নিয়েই আজকের এই ভিডিওটি ক্রিয়েট করা। এই হলো আমার তৈরি সেই জৈব সার, যে সারগুলোকে আমি দীর্ঘদিন পর্যন্ত প্রসেসিংয়ে রেখেছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু একটা মুরগি। এই মুরগির ভিডিও আমি আপনাদেরকে দেব ইনশাআল্লাহ। এই মুরগিটা হচ্ছে আমাদেরই, আমার নিজের কেনা বলতো বাজার থেকে। তো এই বিষয়ে পরে আসবো। তো আজকে যে বিষয়টি আপনাদেরকে দেখাবো, যে আমি যে কাজটা করতেছি সেটা হচ্ছে কবুতর যখন আমি প্রত্যেকবারেই যখন কবুতরের বাসাগুলো পরিষ্কার করি, সেখান থেকে যে বিষটাগুলো অর্থাৎ পায়খানাগুলো আমি পাই, এই পায়খানাগুলোকে একত্রিত করে একটা বস্তার মধ্যে রেখে দিই। তো রেখে দেওয়ার পর প্রায় দুই থেকে আড়াই মাস পর এগুলোকে আজকে আমি দেখেন আপনাদের সামনে বের করছি। তো বের করছিলাম এগুলো দেখার জন্য যে এগুলোর বর্তমান রূপান্তরটা কি এবং এগুলো কি অবস্থায় আছে এখন। তো আমি আপনাদেরকে যেটা দেখালাম সেটা হচ্ছে যে এই কবুতরের বিষটাগুলো একটা জৈব সারে পরিণত হয়ে গেছে। তো আমি এটাকে আমি নতুন করে একটা নাম দিয়েছি, অর্থাৎ এটার নাম দিয়েছি কবুতর কম্পোস্ট। তো এই কম্পোস্ট সার কেন বললাম, যে এগুলো সম্পূর্ণ হচ্ছে কবুতরের বা বিষটা, এবং এই বালতিতে দেখতে পাচ্ছেন এখানে রাখছিলাম কিছু কেঁচো দিয়ে, দেশি কেঁচো দিয়ে এগুলোকে কিছু খাওয়াইছিলাম। খাওয়ানোর পর কিছুদিন খাওয়ানোর পরে দেখি যে ভর ভর হয়ে গেছে এগুলো, অর্থাৎ স্পষ্ট হয়ে গেছে। তো যে কচুরিপানা আপনাদেরকে দেখাচ্ছি ছোট ছোট, এগুলো কিন্তু এর সঙ্গে আমি মিক্সার করে কয়েকদিনের ভিতরে অর্থাৎ এগুলোকে শুকাবো।
এই কবুতর কম্পোস্টগুলোকে শুকাইয়া এগুলোর সঙ্গে এই কচুরি, ছোট কচুরি পানাগুলো আমি মিক্সার করব। মিক্সার করার পর সেগুলোকে একত্রিত করে আমি দেখতে পাচ্ছেন যে এগুলো শুকিয়ে গেছে। তো এই একত্রিত করে আমার যে বলেছি এর আগে একটা ভিডিওতে মরিচ গাছ রোপণ করব আমি, তো মরিচ গাছ দেখাবো একটু পরে আপনাদেরকে মরিচ গাছ দেখাবো। তো এই যে মাটিগুলো শুকায় যাবে, শুকায় গেছে সম্পূর্ণ, আমি এগুলোকে একটু প্রসেসিং করে বস্তাবন্দি করে রেখে দিচ্ছি। এই কয়েকদিনের ভিতরে একটু সময় করে এগুলোকে আমি বালতির মধ্যে রোপণ করব। কবুতরের এই বিষটা অর্থাৎ কবুতর কম্পোস্ট দিয়ে তৈরি করব আমি একটা সুন্দর মরিচ গাছের চারা রোপণ করবো এর ভিতরে। তো যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা অবশ্যই আমার অন্যান্য বিষয় সম্পর্কে জানেন। তো আজকের ভিডিওতে আমি কবুতরের বিষটা দিয়ে কিভাবে জৈব সার তৈরি করে সেখানে মরিচ গাছ রোপণ করা যায় সেটার পরীক্ষিতভাবে একটা আমি করেছি এর আগে, যে যে মরিচ গাছ রোপণ করেছি তার পাশ দিয়ে কিছু কবুতরের বিষটা আমি দিয়ে দিয়েছিলাম। তো এতে করে আমি আপনাদেরকে এখনই দেখাবো। তো সে কবুতরের বিষটা দ্বারা যে আমি মরিচ গাছ রোপণ করেছিলাম সেগুলোর চেহারা এবং তাদের তার সেগুলো দেখতে যে কত তরতাজা হয়েছে সে মরিচ গাছ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এগুলোকে আমি হালকা কিছু মাটি মিক্সার ছিল, মানে সবকিছু মিক্সার এক জায়গাতে করে সেগুলোকে আমি কিছু দ্বারা খাওয়াইছি। খাওয়ানোর পর এগুলোকে এই দেখেন, এর আগে আমি মরিচ গাছগুলো গোড়ায় কিন্তু কবুতরের বিষটা দিয়েছিলাম, তো সে কারণে কিন্তু আমার মরিচ গাছগুলো তরতাজা এবং সুন্দর। এই কবুতরের compost যেটা তৈরি করেছি এগুলোর মধ্যে এই মরিচ গাছগুলো এখন আবার রোপণ করবো বালতির মধ্যে। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখলেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে কি করব আমি। দ্বিতীয়বার হয়তোবা সামনের ভিডিওতে আমি আপনাদেরকে এই মরিচ গাছ কিভাবে কবুতর compost সারের মধ্যে বালতিতে রোপণ করব সেটা অবশ্যই আমি আপনাদের দেখাবো। কারণ বালতিতে মরিচ গাছ রোপণ করলে মরিচ গাছ সুন্দর হয় এবং মরিচ ধরে আমি অনেকেরই দেখেছি আমার আশেপাশে। তো আপনারা আপনাদেরকে দেখাবো। আর এই যে মরিচ গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার বারো মাসই মরিচ যেটাকে বলা হয়, সব সময় ধরে। এখানে সাদা মরিচ গাছও আছে, আবার কালো মরিচ গাছও আছে। দেখি কোন মরিচ গাছটা এখানে আমি রোপণ করবো এখান থেকে।
তো সবাই সর্বশেষ আমি ভিডিওটি শেষ করব। সর্বশেষ সবাই ভালো থাকবেন, নতুন নতুন ভিডিও অবশ্যই দেবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনাদের সবাইকে এখানে ধন্যবাদ জানাচ্ছি এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে ইনশাআল্লাহ।